আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি চট্টগ্রামের অনেক জনপ্রিয় একটি খাবার, সেটা হচ্ছে দুরুস কুড়া। এটা কিন্তু অনেক জনপ্রিয়। এটা কিন্তু আপনার বিয়ে বাড়িতে বলেন, বাসায় নতুন অতিথি আপ্যায়নে, জামাই আপ্যায়নে কিন্তু এটা মাস্ট have, এটা কিন্তু দিতে হয়। এটা ছাড়া কিন্তু অসম্পূর্ণ থেকে যায় আপনার। এটা না দিলে কিন্তু এটা অবশ্যই দিতে হয় চট্টগ্রামে। এটা একটা আপনি ট্রেডিশনাল বলতে পারেন। ট্রেডিশনালি এটা কিন্তু যুগ যুগ ধরে চলে আসছে এই আস্তো মুরগির রোস্ট। আর চট্টগ্রামের ভাষা কিন্তু এটাকে দুরুস কুড়া বলে। আজকে এই রেসিপিটি আমি করে দেখাবো আপনারা কীভাবে খুব সহজেই অল্প মশলা দিয়ে বাসায় থাকা উপকরণ দিয়ে কীভাবে খুব সহজেই এই মজাদার দুরুস কুড়াটি আপনারা তৈরি করবেন সেই রেসিপিটি করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন লুকটা দেখে কিন্তু কোনো বোঝার উপায় নেই, এটা কোনো বাবুর্চিদের রান্না দিয়ে কম না। ট্রাস্ট মি, তাই একবার হলো আমার রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে একটা মুরগি নিয়ে নিচ্ছি, আস্ত ক্লিন করে নিয়েছি ভালোভাবে। মুরগির যে মাথাটি আছে সেটা আমি ঢুকিয়ে দিচ্ছি, আপনার দেখে বুঝে নেবেন। এটা আসলে আমি মুখে এক্সপ্লেন করাটা একটু কষ্ট, আপনার বুঝতে পারবেন না, যার জন্য যে ডানাগুলো থাকে পাখনাগুলো সেগুলো আমি ছুরি দিয়ে এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। আর পা যে থাইয়ের অংশটা আছে, লেগ পিসটা আছে, সেটাও কিন্তু আমি এভাবে করে ঢুকিয়ে একটি সুতা দিয়ে কিন্তু বেঁধে দিব, না হয় কিন্তু এটা খুলে যাবে। কারণ এটা যেহেতু সিদ্ধ হওয়ার পর যখন কুক হয়ে যাবে তখন কিন্তু আপনার মাংসটা নরম হয়ে যাবে, তখন কিন্তু বের হয়ে আসবে। যার জন্য আপনারা চেষ্টা করবেন যে কোনো একটা সুতা দিয়ে ভালোভাবে দুইটা একসাথে করে আপনারা এটা বেঁধে দিবেন, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু রোস্টটা কিন্তু খুব সুন্দরভাবে থাকবে। দেখুন, আর এভাবে ছুরি দিয়ে একটু কেটে দিবেন, তাহলে মশলাগুলো মাংসের মধ্যে, যেহেতু এটা আস্ত, আর আমি একটু সাইজে এটা একটু বড়ই নিয়েছি মুরগিটা, আপনারা চাইলে আরও ছোটো সাইজেরও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু বড় সাইজের মুরগি নিলাম। তারপর আমি পেঁয়াজ বেরেস্তা নিয়েছি এখানে আধা কাপ পরিমাণ, টক দই নিয়েছি 1/3 কাপ পরিমাণ। তারপর আমি এখানে কাজু বাদাম এবং কাঠবাদাম 2 টেবিল চামচ পরিমাণ, ওটা বেটে ব্লেন্ডারে, তারপর এখানে একসাথে সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। আমার সে মশলাটা রেডি করা হয়ে গিয়েছে। এবার আমি এখানে পেঁয়াজ বাটা নিয়েছি 3 চা চামচ পরিমাণ, আদা বাটা 1.5 চা চামচ পরিমাণ, রসুন বাটা 1.5 চা চামচ পরিমাণ, লবণ স্বাদ অনুযায়ী। লবণটা কিন্তু যেহেতু এটা আস্ত একটা মুরগি, যার জন্য সেটা কিন্তু বুঝে শুনেই দিবেন। তারপর হলুদ গুঁড়া দিয়েছি আমি আধা চা চামচ পরিমাণ, মরিচ গুঁড়া দিয়েছি আমি এখানে 2 চা চামচ পরিমাণ, ধনে গুঁড়া দিয়েছি আমি এখানে 1.5 চা চামচ পরিমাণ, তারপর জিরা গুঁড়া দিয়েছি আমি এখানে 1 চা চামচ পরিমাণ, মাংসের মশলা দিয়েছি আমি এখানে 1 চা চামচ পরিমাণ। আসলে সব মেজারমেন্টটা আপনার মুরগির ওজন অনুযায়ী নিয়ে নেবেন। এটা আমার যেহেতু 1.5 কেজি থেকে সামান্য একটু বেশি আছে, সেই জন্য আমি মশলাটা ওইভাবে নিচ্ছি। আপনাদের মুরগিটা যদি ছোট হয় তাহলে আপনার মশলাটা একটু কমও নিতে পারেন, কিন্তু আপনার এটা গ্রেভিতে কিন্তু কাজে লাগবে। আপনি যদি সব কিছু ভালোভাবে মেজারমেন্টটা ঠিক রাখেন। আমি এটা এখন ম্যারিনেট করে রাখবো, কিন্তু এখান থেকে যে মশলাটা থাকবে সেটা আমি কিন্তু যে ঝোলটা গ্রেভিটা রান্না করবো সেখানে আমি অ্যাড করে দিব। আপনারা হয়তো বা বলতে পারেন এখানে আপনার মশলার পরিমাণটা হয়তো বা বেশি হচ্ছে না, এটা আমি ম্যারিনেট করছি। খুব ভালোভাবে কিন্তু প্রত্যেকটা অংশে কিন্তু আপনারা মশলাটা ঢুকিয়ে দিবেন, যেন এটা যেহেতু আস্ত মুরগি, এখানে কিন্তু আপনার তখন মাংসের স্বাদটা কিন্তু পারফেক্টলি আসবে না, ওটা কিন্তু আপনার পানসা হয়ে থাকবে যদি মশলাটা আপনার ভালোভাবে না ঢুকে মুরগির মধ্যে। তারপর আমি যে পেঁয়াজ বেরেস্তা, দই, কাঠবাদাম, কাজু বাদাম ব্লেন্ডার করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু মেখে আমি এটা 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছি। 1 ঘন্টা পর এটা আমি এখন ফ্রাই করে নিব। চুলা আমি একটি প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা আপনি অতিরিক্ত বেশি দিবেন না, আবার কম দিবেন না। তেলটা যখন গরম হয়ে যাবে তখনই কিন্তু আপনি মুরগিটা দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে যাবে। চুলা আঁচটা কিন্তু হাই টু মিডিয়ামে রাখবেন, অতিরিক্ত লো রাখবেন না, অতিরিক্ত হাইও রাখবেন না, তাহলে কিন্তু আবার বেশি পুড়ে যাবে, বেশি কালার চলে আসবে। এটা যেহেতু আমি আবার রান্না করব, যার জন্য অতিরিক্ত আপনার কালার চলে আসলেও কিন্তু ভালো লাগবে না। দেখুন এটা কিন্তু খুব, যেহেতু মুরগিটা আস্ত, যার জন্য একটু উল্টানোর সময় কিন্তু একটু সাবধানতার সাথে কিন্তু এটা উল্টিয়ে নেবেন। দেখুন এটা একটু কষ্টকর, এটা আপনারা দেখেই এভাবে করে দুই পাশে দুটা চামচের সাহায্যে যার কাছে যেটা থাকবে সেটা দিয়ে দুই দিকেই কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে এটা আমি লাল করে ভেজে নিব। অতিরিক্ত কালার না, জাস্ট হালকা একটু লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিব। অনেকে কিন্তু অনেক রকম করে রান্না করে, অনেকে কিন্তু এটা আবার ঝোলের মধ্যে সিদ্ধ করে এরপরে ফ্রাই করে, জানি না, আমার কাছে কিন্তু বেস্ট মনে হয় এটা। আপনারা একবার হলেও কিন্তু আমার এটা ট্রাই করবেন। হয়তোবা আপনারা অনেকেই জানেন এই দুরুস কুড়াটা কীভাবে রান্না করতে হয়, কিন্তু ট্রাস্ট মি, আপনারা যদি আমার মতো করে একবার ট্রাই করেন তাহলে আপনারা নিজেরাই বলবেন এটা কিন্তু বিয়েবাড়ির বাবুর্চির থেকে কিন্তু কোনো অংশে কম না। ট্রাস্ট মি, আমি কিন্তু আহামরি কোনো মশলা, যে বিভিন্ন রকম এক্সট্রা মশলাগুলো থাকে, আমি কিন্তু এগুলো ছাড়াই যে খুব সহজ কমন মশলা দিয়ে কিন্তু আমি এই আজকের এই দুরুস কুড়াটা রান্না করেছি, কিন্তু টেস্টের দিক দিয়ে অসাধারণ, তাই একবার হলো ট্রাই করবেন। দেখুন আমার কিন্তু এটা হয়ে গিয়েছে কথা বলতে বলতে। এবার আমি এটা নামিয়ে রাখবো। এবার আমি গ্রেভিটা রান্না করে নিব। এখানে আমি যে ভাজার তেলটা ছিল সেটা দিয়ে দিলাম। আমি আরও কিছুটা পরিমাণ তেল অ্যাড করেছি। তারপর এখানে আমি এলাচ, দারচিনি, লং, তেজপাতা সব দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়েছি এখানে আমি সামান্য পরিমাণ, কারণ আপনার পেঁয়াজের পরিমাণটা দিলে টেস্টটাও ভালো আসে, আপনার গ্রেভিটাও কিন্তু ঠিক হয়। তারপর আমি যে মশলাটা ছিল ম্যারিনেট করার পরে আমি যখন চিকেনটা ফ্রাই করতে দিয়েছি তখন কিন্তু অনেকটা পরিমাণ অবশিষ্ট মশলা ছিল সেটাই দিয়ে দিলাম।
দিয়ে এবার আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এখানে আমি আরও কিছুটা পরিমাণ মশলা অ্যাড করব, কারণ এটা যেহেতু আস্ত মুরগির একটা রোস্ট হচ্ছে, এখানে আপনার মশলাটা যদি কম হয় আপনার মাংসের মধ্যে কিন্তু এটা ঢুকবে না এবং টেস্টটাও ভালো আসবে না। আমি এখানে আরও 1 চা চামচ পরিমাণ, 1 চা চামচ কি 1.5 চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছে এটা মুরগি অনুযায়ী কম হবে সেজন্য। দেখুন আমি এখানে আবারও 1 চা চামচের থেকে সামান্য একটু বেশি মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, ওটা ছিল মেরিনেটের জন্য, কিন্তু এখানে আমি আরও কিছুটা মশলা অ্যাড করছি, না হয় কিন্তু আপনার যে গ্রেভিটা সেটা কিন্তু পাতলা হবে, সেটা অবশ্যই মাথায় রাখবেন। সব কিছুর যদি আপনার মেজারমেন্টটা ঠিক থাকে তাহলে কিন্তু যে কোনো রান্নার কষানোটা যদি আপনার পারফেক্টভাবে হয় তাহলে কিন্তু আপনার যে কোনো রান্নায় কিন্তু টেস্টটা পারফেক্ট আসে। তো অবশ্যই আপনার মাথায় রাখবেন। আমি এখানে লবণ দিয়ে দিয়েছি, আমার কাছে আমার কম মনে হয়েছে তাই আপনারা লবণটা অবশ্যই বুঝে শুনে দিবেন। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এবার আমি দিয়ে দিলাম মুরগিটা। দেখুন আমি দুই পাশ কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে চারপাশে আমি যে সাইডের অংশগুলো আছে ওগুলো কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ঝোলের মধ্যে এটা সিদ্ধ করে নিচ্ছি, না হয় কিন্তু এটা আবার মাংসটা কাঁচা থেকে যাবে। ফ্রাইটা হয়েছে কিন্তু ভালোভাবে ফ্রাইটা হয়নি ভেতরে, তাই এটা অবশ্যই আপনার ঝোলের মধ্যে ডুবিয়ে ভালোভাবে কিন্তু এটা আপনারা সিদ্ধটা করে নেবেন। এবার এখানে আমি গরম মশলা দিয়েছি 1 চা চামচ পরিমাণ। এটা কিন্তু আপনার গরম মশলাটা অবশ্যই দিবেন, এটা লাস্টে দিবেন, তাহলে কিন্তু এটা ফ্লেভারটা অনেক ভালো আসে, স্ট্রং একটা ফ্লেভার। দেখুন আমার ওখানে সিদ্ধ করা হয়ে গেছে, তাই আমি আরেকটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। যেহেতু আমি গ্রেভিটা কিছুটা ঠিক করব, একটু ঘন করে নিব। কেওড়া জল দিয়েছি এখানে আমি 1 চা চামচ পরিমাণ, এটা অবশ্যই দিবেন। আপনারা যদি বাবুর্চি স্টাইলে, বিয়েবাড়ির স্টাইলে আপনারা দুরুস করে রান্না করতে চান বা আস্ত রোস্ট রান্না করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই কেওড়া জলটা দিবেন। কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য। আর সবার শেষে কিন্তু আমি গুঁড়া দুধ দিয়েছি এখানে 1.5 চা চামচ পরিমাণ, চিনি দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। তাহলে কিন্তু আপনার স্বাদে কিন্তু ব্যালেন্স আনে আপনি যদি চিনিটা দেন। দেখুন আমি যতটুকু পরিমাণ গ্রেভিটা চাচ্ছি ঘন সে অনুযায়ী হয়ে গিয়েছে। আপনাদের পছন্দ অনুযায়ী করে আপনারা এটা রান্না করে নেবেন গ্রেভিটা। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে।
ফাইনাল লুক আমার কিন্তু চট্টগ্রাম।
চট্টগ্রামের অনেক জনপ্রিয় দুরুসগুলো সেটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশনের জন্য নিয়ে নিলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, নোটিফিকেশান অন হয়ে যাবে, নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। ভুল ত্রুটি সরি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।